কথা কয় না। তাহলে কি মুরব্বীরা কি ছোটদের সালামের অপেক্ষা করবেন না আপনারা সালাম দিবেন? কথা কয় না, সালাম দিবেন না? আপনাদের দোয়ায় কুমিল্লা শহরে আমার ছয়টা মাদ্রাসা চলতেছে, দুইটা মহিলা মাদ্রাসা, ছয়টা এই সর্ব সবগুলো হেফজখানা। আপনাদের দোয়ায় আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এখনো দূর থেকে দেখলে আমার মাদ্রাসা যেটা রাস্তার পাশে, অজুখানা থেকে রাস্তা দেখা যায়, এগুলো দেখলে আমার সালাম দেওয়ার জন্য আমি যখন দোতলা বাইরে উঠবো রেডি হয়ে থাকি, ঢুকনের আগে আসসালামু আলাইকুম করে বের পড়ে। আলহামদুলিল্লাহ কর। ছোট ছোট বাচ্চা আমাদের মাদ্রাসায়, ছোট ছোট বাচ্চা, মা বাপ মায়া করে আপনাদের এই মুরাদনগরের, এরপরে হোমনার, এ তিতাসের বহুত ফোলাফান আমার মাদ্রাসায় আছে আপনাদের এই এলাকার। তা আমি জিগাই, আপনারা আপনাদের ফোলাফান আমার মাদ্রাসা এত দূর থেকে এনে দেন কেন? আপনাদের অত্র অঞ্চলে অনেক মাদ্রাসা আছে, এদিক দেন না কি লেগা? হুজুর মাদ্রাসা তো আছে, মাদ্রাসা পড়াইলে তো পড়া হয়, আপনারা আমরা ভালো লাগে, আর আমরা এতটুক দোয়া, আমরা এতটুক বিশ্বাস, আপনি মা বাবার ওয়াজ করেন তো, আমার ফুতরা যদি আপনার মাদ্রাসায় পড়ে, এই শুধু ফুতরা আমার মরণের পর আমার জানাজাটা পড়াইবো, হুজুর আমার এইটা দোয়া আছে। আপনাদের দোয়া আমার মাদ্রাসা নুরানি ছোট ছোট বাচ্চারা জানাজা পড়াইতে পারে, কি দাদা মাই পারেনি? ছোট ছোট বাচ্চা একবার নুরানি পড়ে জানাজার নামাজ পড়াইতে পারে। আমি মাঝে মাঝে আমার পেজের মধ্যে যে আমার ওয়াজগুলো চলে ওই পেজের ভিতরে দেই, ছোট বাচ্চা জানাজার নামাজ পড়ায়। আমার মাদ্রাসা নুরানির পিছিয়ে একটা বাচ্চা আছে, তার নামও শাহজাহান, এত ওয়াজ করে, ওয়াজ করতে পারে। আলহামদুলিল্লাহ কন্যা তো আমি দোয়া করি মন থেকে আল্লাহ তাআলার কাছে। এই যে আম কাঁঠালের সিজন, তা আমি কাঁঠাল ভাঙ্গিয়া নিজের হাতে এক কোষ এক কোষ খাওয়াই দিই। এ কয়দিন পরে পরে আম কেটে নিয়ে নিয়ে খাওয়াই, কয়দিন পরে ওই যে লটকন বাড়ি সেটি নিয়ে নিয়ে খাওয়াই। তো আমার কয় হুজুর এ আপনি দূরে দূর করে যে খাওয়ান, আমার কত হইলে আমি তোর আর বেশি পারতাম না, অল্প অল্প পারমুনি, মুখে কইতে পারবি যে হুজুর এটা খাওয়াইছি। আলহামদুলিল্লাহ। কথাটা কেন বলছি, আমার পোলাপান কখনো যদি কোনো উল্টা পাল্টা চলাফেরা করে, আমার পোলাপান যদি কোনোদিন কোনো কিছু ভুল করে ফেলে, আমি ধমক দেই না, মারি না, শুধু কই এই কাজটা যে কষ্ট হয়েছে। নতুন একটা ছেলে ভর্তি হয়েছে, এই অল্প কিছুদিন হয়, মনে হয় দেড় দুই মাস হইব। এ ফোলারে আমি আমি যাইতে এতগুলা চিপস নিয়ে গেছি কি দেওয়ার জন্য। আপনার কষ্ট হইতেছে নি কোনো? ও আজ শেষ করবো, শেষ করার আগে শুধু একটু বলতেছি, কারণ আমি আপনাদেরকে কষ্ট বেশি দিতাম না। এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বারোটার মধ্যে আমার বয়ান শেষ, অসুবিধা হইতো না তো? তো ছোট বাচ্চা যে, তারা আমি চিপস দিছি আমার নিজের হাত থেকে, দেওয়ার পরে তারা আমি দেওয়া কইলাম সবাই চিপস গুলা দিয়া, হুজুরে একটা চিপস দেস না, আমার নিজে ছোট বাচ্চা কইতেছে তোর কাছে না আছে, এই আমার কি কইতেছে তোর কাছে না আছে, হুজুরে পিছন থেকে ধমক দিছে, এই আমি কই, হুজুর ধমক দিয়েন না, সে যতটুকু বুঝছে আমার এতটুকু বলছে। আলহামদুলিল্লাহ এই ফোলা এখন আর তুই শব্দ ব্যবহার করে না।
তুই শব্দ, তার মানে বোঝা গেছে এলেম না শিখুক আদব শিখছে। কথা কয় না, এলেম না শিখুক কি শিখছে? মাদ্রাসায় যদি একটা ফোড়া ফোড়ান, এলেম না শিখুক আদব শিখবো। মাদ্রাসায় যদি একটা ছেলে পড়ান, ওই ছেলেটা সমাজে চলাফেরা করা অবস্থায় আর যাই করুক, আপনি মা বাপরে বাপ না দিয়ে থাকতো না, আপনি মা বাপরে বৃদ্ধাশ্রমে দিত না। আল্লাহ তাআলা সন্তানদের কেমন আদর্শ সন্তান বানায়। এই কথাটা কোথা থেকে আসছে? এই কথাটা আসছে এখান থেকে। আপনার সন্তান যেমন হোক, যে ধারাবাহিকতার হোক, প্রাপ্তবয়স্ক, সম্পদ কম, টাকা কম, পয়সা কম, বিয়ে করাই দিবেন। কেন করাইলে তার সংসার আস্তে আস্তে ঠিক হবে। সে দৈরাই তো সবকিছুর মালিক হবে না। এজন্য এটার উপর আমল করবেন, দেখবেন আপনার সংসার সুন্দর চলে। এখন আপনি চিন্তাই করেন, ফোলারে বিয়ে করামু, ফোলার শ্বশুর বাড়িতে কমু যে এই ফোলারে বিয়ে যেহেতু করাইছি, আমরা আপনার কাছে কিছু চাই না, একটা মিশুক কিনার মতো টাকা দিয়ে ফোলাটাকে চালাইব। মিশুক নি কর না টমটম, ওই মিশুক কিনা টিয়া দিয়েন, ফোলা এটা চালাইয়া সংসার চালাইব। আসেনি সংসার? নিয়তে ভেজাল। মুসলমান, আপনাদের কাছে আমার আবদার হইল, এই কাজগুলো ত্যাগ করেন, মোহরানাটা কমাই দিয়েন, এতটুকু করেন। ফোলার বেতন যদি পনেরো হাজার হয়, তার এক বছরের বেতন অনুযায়ী মোহরানা করেন, তার ছয় মাসের বেতন অনুযায়ী মোহরানা করেন। তা চিন্তা করে, এখন যদি এত কমে মোহরানা ধরি, তাহলে ইয়া ফোলা মায়াটা যদি সাইরা দেয়, তখন মায়াটা কি হইব? আচ্ছা, তার বিসমিল্লাতে গলত আসেনি, এ বিয়ে দেওয়ানোর আগে চিন্তা করে যদি সাইরা দেয়, বুঝছেন নি? নিয়ে বিসমিল্লাতে নিয়ত কি? যদি সাইরা দেয়, ও তার মানে আপনি সাইরা দেওয়ার আশা করেন না, সাইরা দেওয়ার আশা না, মায়ের দশটা অন্যায় করব। মেয়ে জাতি অন্যায় করতে পারে, অন্যায় করার পরেও বুঝে যখন সাংসারিক জীবন সুন্দর করাইবেন, তখন দেখবেন ভালা। আর যদি কোন না কি হয়েছে, তাহলে তো বিয়েই করতে পাঁচ লাখ মোহর হয়েছে, মামলা একটা করে দেন, আর শিশু করে মামলা করে দিলে দেখবি পাঁচ লাখ দিয়ে দিব, মায়ের অন্য জায়গায় বিয়ে দিব। আল্লাহর কসম, এ মায়ের যত জায়গায় বিয়ে দিবেন, মায়ের সংসার ঠিক মতো করতে পারতো না। কারণ যেটা প্রথম জামাইয়ের ঘর খাইতে পারছে না, পরের জামাইয়ের ঘর খাইতে পারবে এটার গ্যারান্টি নাই। এটা কথা বুঝতে পারছেন? আবদার আবদার সহজ সরল স্বাভাবিকভাবে বিবাহ কার্যগুলো পরিচালনা করবেন, কোনো ঝামেলার যাইবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না। কত বিয়ের ঘর দেখছি সামান্য পঞ্চাশ হাজার টাকা উসুল আর এক লাখ উসুলের কারণে বিয়ে ভেঙে গেছে। এমন কত দেখছি। আল্লাহর রাস্তায় এটাকে সহজ করেন। আপনাদের কাছে ভালো না লাগতে পারে, সুদ দিয়ে ওয়াজ না হইতে পারে, এই বিষয়টা আপনার কাছে অন্যরকম লাগতে পারে, ধুর হুজুর এগুলো কি বলে, আপনার কাছে মনে হইতে পারে এটি ওয়াজ, জি না, এটাও ওয়াজ, সমাজ সুন্দর করার জন্য এটাও একটা কারণ। এমন একটা একটা বিষয় যদি ঠিক করেন, আপনি যদি আমার কোন আমি সারাক্ষণ গজল গাইতে জিকির আজকার করে সময় ব্যয় করতে আমি পারবো, আমার অভ্যাস আছে, আমি পারি, কিন্তু আমি কেন করি না? আমার উস্তাদে বইলা দিছে, বাবারে মাহফিলে যাইবা দশটা বিষয় বোঝাইও না, একটা বিষয় ভালো করে বোঝাই দিয়ে আইসো। আমার কথা হলো আপনি একটা বিষয় বুঝে যদি আমল করেন, এই একটা বিষয়ের কারণে আপনার সমাজ পরিবর্তন হবে। ঠিক আছে না?
আল্লাহর হস্তে এটা করবেন। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে নি ওয়াজ? ইয়া রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে সম্পদ নাই, নবীজি কি দিমু? এই টাইমে হযরত উসমান জিন নূরাইন দাঁড়ায়া গেছে, হাতে একটা তরবারি, ডাক দিয়া কয়, ভাই আলী এই নাও হাদিয়া। কি দিছে? হাদিয়া। ইয়া রাসূলুল্লাহ, নবীজি এই তরবারি দিয়া কি করব? বলে বিক্রি করো, ওরা বিবাহের সরঞ্জাম যোগান দাও। নবীজি সরঞ্জাম জোগাড় দিলাম। আমার নবী সরঞ্জাম আনার পরে হযরত আলীর সাথে বিবাহ। নবীজির দ্বিতীয় কন্যারও বিয়া দিছিল হযরত উসমান জিন নূরাইনের সাথে, মনে আসেনি? হযরতে খাতুনে জান্নাত ফাতেমার বিবাহের পরে ওসমান জিন নূরাইনের দ্বিতীয় স্ত্রী মানে নবীর দুই দ্বিতীয় কন্যারও ইন্তেকাল। আমার নবীর মন মোবারক খারাপ। নবী আমার উসমান জিন নূরাইনের দিকে তাকায়, হযরত উসমান প্রথম মাইয়া বিবাহ দিলাম ইন্তেকাল করলো, করার পরে দ্বিতীয় মাইয়া বিয়া দিলাম ইন্তেকাল করছে। আল্লাহর কসম রে উসমান, আমি নবীর যদি আরেকটা মেয়ে থাকতো আমি তুমি উসমানের কাছে বিবাহ দিতাম। নবীজি হযরত উসমান জিন নূরাইনকে কত ভালোবাসতো। ইসলামের খলিফা হযরত উসমান জিন নূরাইন ইয়া রাসূলুল্লাহ আপনার কথা গ্রহণ করলাম। আমার নবী তাবাসসুমা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া উসমান, যেহেতু তুমি আমার দুইটা কন্যার বিবাহ করলা, আজকে থেকে তুমি উসমান গনির নামটা আমি নবী উসমান গনি আর রাখলাম না, আমি উপাধি দিলাম উসমান জুন্নুরাইন। জুন্নুরাইন মানে হইল দুইটা নূরের মালিক, দুইটা নূরের মালিক, দুইটা নূরের মালিক। ও উসমান, তুমি দুইটা নূরের মালিক। আমি জানতে চাই বাবারা, নবী দুই মাইয়ারা বিয়া কইরা উসমান জিন্নুরাইন, উসমান নাম থেকে যদি দুই নূরের মালিক উপাধি পায়, তাহলে উসমান জিন্নুরাইন যে দুই মাইয়ারা বিয়া করলো, ওই মাইয়ার আব্বাটারে নূরের নবী আমরা বলি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বলে হুজুর আপনি না বললেন, অনেকেই তো বলে না, যে বলে না এটা তার ব্যাপার, আপনার যদি ভালো লাগে আপনি বলবেন, আপনার ভালো না লাগলে আপনি বলবেন না। আমি বলি আপনার মন চাইলে বলবেন। ও বন্ধু আমার, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী খাতুনে জান্নাত ফাতেমার বিবাহের পরে আমার নবীজি হযরতে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরাকে ডাক দিয়ে বলে, ফাতেমা ও ফাতেমা, আমি নবী ঘোষণা করলাম তোমার গর্ভ থেকে দুনিয়ার জমিনে দুইটা সন্তান আগমন করব। আমার আল্লাহ আমি নবীরে ঘুমের ঘরে স্বপ্নে জানাইছে, ওই দুইটা সন্তানের কারণে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ গুনাহগার উম্মতরে নাজাত দান করব। নবী গো, ওই দুইটা সন্তানের কারণে আল্লাহ কেমনে নাজাত দিব? ফাতেমা, ঘোষণা করলাম রে ফাতেমা, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তোমার গর্ভের দুইটা সন্তানের নাম হাসান আর হুসাইন, ওই দুইজন ভাই হইব জান্নাতের যুবকের সরদার। এ রহিমপুরের সওদাগর পাড়ার যুব সমাজের ভাইয়েরা, আপনারা মাহফিল করেন, মরার পর জান্নাতে যাইবেন, জান্নাতে গেলে যে হাসান হুসাইনের সঙ্গে থাকবেন, ওই হাসান হুসাইন জান্নাতের যুবকের সরদার। যুবক রে, তুমি যে দাড়িগুলার মধ্যে খুব দিয়া টানো, খুব দিয়া টানার কারণে কবরে যাওয়ার পর হাসান হুসাইন যদি তোমার দিকে ছায়া করে, সেই নানা তোমরা উম্মতের জন্য কাঁদছে, তোমরা কেমনে ওই নানার সুন্নতরে কাইতে ফালাইলা, ওই নানার সুন্নতরে দাফন করে দিলা, ওই নানার সুন্নতরে অনুসরণ করো নাই। হাসান হুসাইন যদি আপনার দিক থেকে মুখটা ফিরে আনে, নবীরে আপনি চেহারা দেখাইতে পারবেন না। যদি প্রশ্ন করি, ও ভাই দাড়ি কেন কাটো, শেভ কেন করো, হোম শেভ কেন করো, বলবো হুজুর আপনার বাবি পছন্দ করে না। আল্লাহর কসম, আপনার বউ আপনার কবরে যাবে না, আপনার বউ আপনার কবরে কোনো পরিচয় দিবে না। একটা আমলের জন্য বউয়ের কাছে চাইলে আপনার বউ আপনার একটা আমল দিয়ে সহযোগিতা করবে না। এই জন্য আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা, বউয়ের কথা শুনে দাড়ি কাইতেন না, মানুষ বুড়া বলবো এই জন্য দাড়ি কাইতেন না। আল্লাহর নবীর সুন্নত শরীরের মধ্যে লাগান। আপনি পাঞ্জাবি পরেন নবীর সুন্নত, পাগড়ি পরেন নবীর সুন্নত, টুপি পরেন নবীর সুন্নত, ওই কবরে আপনার পাঞ্জাবি যাবে না, ওই কবরে আপনার টুপি যাবে না, ওই কবরে আপনার পাগড়ি যাবে না। কিন্তু আপনার মুখে যেই দাড়িগুলা থাকবো, আপনার মুখের দাড়িগুলা নিয়ে কবরে গেলে যখন আপনার সামনে প্রশ্ন তিনটা করা হবে, মান রব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ। আপনাকে প্রশ্ন করবে ওমান দীনুকা, আপনি বলবেন দীনি আল ইসলাম। আমার দয়াল নবীরে আপনার সামনে দাঁড় করাইব, আপনারে দেখে প্রশ্ন করবো ওমান হাজার রাসূল, এই ব্যক্তিরে চিননি? আল্লাহর কসম, আপনার মুখের মধ্যে যদি আমার নবীর দাড়ি মোবারক সুন্নত গুলা থাকে, আপনি নবীরে চিনা লাগবে না। আপনার সুন্নত দাড়িগুলা দেখা আমার নবী কইব এটা আমার নবীর পাগল।